স্বপ্নে লটারি দেখলে কি হয়? লটারি খরিদ করেছেন স্বপ্নে দেখার অর্থ হল প্রেমিক প্রেমিকার অবিশ্বস্ততার ইঙ্গিত বোঝায়। নিজের ব্যবসার ক্ষতি, লোকের প্রতারণা, প্রেমে প্রতারণা ও বিয়েতে ব্যর্থতার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে বিরক্তিকর দেখলে কি হয়? আপনি ভ্রমণ করছেন, বাড়ির জিনিসপত্র নিয়ে বিরক্তিকর পরিস্থিতিতে পড়েছেন। স্বপ্নে দেখার অর্থ হল বাধা বিঘ্ন ও অসুবিধা, যার দরুন অর্থ ব্যয় ও সমস্যার ইঙ্গিত বোঝায়। আর্থিক ব্যাপারেও দুর্দশার ইঙ্গিত, আত্মীয়ের ব্যবহারের ইঙ্গিত। স্বপ্নে লাঠি দেখলে কি হয়? স্বপ্নে লাঠি দেখার অর্থ হল আপনি পরিশ্রম করলে সুখ শান্তি অর্জিত হবার ইঙ্গিত বোঝায়। এ ধরনের স্বপ্নে আরও বোঝায় যে সন্তান লাভ এবং নেতৃত্বের পদে আসীন হওয়ার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে লাঠিতে ভর দিয়ে হাঁটতে দেখার অর্থ হল আপনি আত্মীয় স্বজনের পক্ষ হতে সাহায্য পাবেন। লাঠি ভেঙে যেতে বা হারিয়ে যেতে দেখার অর্থ হল আপনার সাথে আত্মীয় স্বজনের বিরোধ সৃষ্টি হতে পারে এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে লেপ দেখার অর্থ হল আপনার সুখ শান্তি লাভ অথবা ধনী দাম্পত্য সঙ্গী লাভের ইঙ্গিত বোঝায়। স্বপ্নে লজ্জাস্থান দেখলে কি হয়? বিবাহিতা নারীদের ক্ষেত্রে পুরুষের লজ্জাস্থান দেখার অর্থ হল সংসারে সুখ শান্তি ও সন্তান লাভের ইঙ্গিত বোঝায়। অবিবাহিতা নারীদের ক্ষেত্রে এ ধরনের স্বপ্নের অর্থ হল ভালো বিয়ে বা প্রেমে জড়িয়ে পড়ার ইঙ্গিত বোঝায়। বিবাহিত পুরুষের ক্ষেত্রে নারীদের লজ্জাস্থান স্বপ্নে দেখার অর্থ হল আপনার ভাগ্যের পতন এবং দারিদ্রতার ইঙ্গিত বোঝায়। অবিবাহিত পুরুষদের ক্ষেত্রে এ ধরনের স্বপ্নের অর্থ হল প্রেমে ব্যর্থতা ও ব্যবসায়িক অসাফল্য ও বিভিন্ন সমস্যায় জড়িয়ে পড়ার ইঙ্গিত বোঝায়।
স্বপ্নে পশুর লাগাম দেখলে কি হয়? স্বপ্নে ঘোড়া বা অন্য কোনো পশুর মুখে লাগাম দেখার অর্থ হল ব্যবসায়ী সাফল্য ও নেতৃত্বের গুণাবলী লাভের ইঙ্গিত বোঝায়। এ ধরনের স্বপ্ন আরও ইঙ্গিত দেয় যে আপনি অনেককে নিজের নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হবেন। স্বপ্নে পশুর লেজ দেখার অর্থ হল আপনার ব্যর্থতা।